আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এ যেন এক কঠিন শীতের সকাল নিয়ে হাজির হয়েছি। অনেক সুন্দর পরিবেশ।
এমন একটা প্রত্যন্ত অঞ্চলে আসছি, এখানে একদম সবসময় অন্ধকার থাকে, তুষারের মতো পড়তে থাকে। এলাকার বাম দিকে দেখেন, ডান দিকে সব জায়গায় একই অবস্থা।
এখন আপনাদের দেখাবো বরিশাল ঢাকা হাইওয়ে রাস্তার সড়কের দৃশ্য। দেখেন, হেভি মজা, খুব ভালো লাগে এই দৃশ্যটা দেখতে। সকালের তীব্রতা এবং মনোমুগ্ধ করার মতো পরিবেশ। আসলে কি বলতে পারেন এটা কোন জায়গায়? তো এটা আমাদের বরিশাল ঢাকা এবং বরিশাল হাইওয়ে রাস্তার বরিশাল থেকে শুরু চৌমাথার আগে এই দৃশ্য। দুই সাইডে দোকানপাট এবং সামনে। এখন কিন্তু সকাল সাতটা বাজে, এখন এই অবস্থা। তো এটা প্রায় দশটা পর্যন্ত এভাবে থাকবে। আল্লাহ হাফেজ।